আচ্ছা, চোখটা একটু বন্ধ করুন তো। কল্পনা করুন আপনি বিশাল এক সমুদ্রের ঠিক মাঝখানে একা, চারিদিকে শুধু পানি আর পানি। যেখানে আকাশ আর সমুদ্র মিলেছে সেখানে শুধুই একটা বিশাল শূন্যতা। কেমন একটা ভয়ের শীতল স্রোত বয়ে গেল না মেরুদণ্ড দিয়ে। ঠিক এই ভয়ঙ্কর শূন্যতার বুক চিরে সদম্ভে এগিয়ে চলে মানুষের তৈরি এক অবাক করা দানব, বিশ্বের সবচেয়ে বড় কন্টেইনার জাহাজ। একটু বুঝিয়ে বলি, আইফেল টাওয়ার দেখেছেন তো? সেটাকে যদি শুইয়ে দেওয়া হয় তার চেয়েও লম্বা এই জাহাজগুলো। চারটে ফুটবল মাঠ জোড়া লাগালে যত বড় হবে তত বড় এর শরীর, আর পিঠের উপর চব্বিশ হাজারেরও বেশি কন্টেইনার। ভাবা যায়? আজ আমি আপনাকে কোনো ইঞ্জিনের হর্স পাওয়ার বা লোহার ওজনের গল্প শোনাতে আসিনি। আমি শোনাতে এসেছি এই লোহার পাহাড়ের পেটের ভেতর বাস করা গুটি কয়েক মানুষের গল্প। বাইরে থেকে জাহাজটাকে দেখলে মনে হয় কি রাজকীয়, কিন্তু ভেতরের জীবনটা কি আসলে অতটা রোমাঞ্চকর, নাকি সেখানে লুকিয়ে আছে হাড়হিম করা এক নিঃসঙ্গতা? বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় সাইকোলজিক্যাল আইসোলেশন। চলুন আজ আমরা ডুব দেই সেই নীল গভীরতায়, দেখব ভাসমান এই শহরের অন্দরমহল, কেমন কাটে তাদের দিন আর কেমন কাটে তাদের রাত। জাহাজে উঠলে প্রথমে যে জিনিসটা আপনাকে ধাক্কা দেবে তা হলো নিস্তব্ধতা। হ্যাঁ, অবাক হচ্ছেন তো? ভাবছেন এত বিশাল জাহাজ, নিশ্চয়ই হাজার হাজার মানুষের কোলাহল থাকবে, কিন্তু বাস্তবতাটা কি জানেন? আজকের এই আধুনিক দানবীয় জাহাজগুলোতে মানুষ থাকে মাত্র বিশ থেকে পঁচিশ জন। বিশ্বাস হচ্ছে না? প্রায় চারশো মিটার লম্বা একটি লোহা আর ইস্পাতের শহরে মাত্র বিশ জন মানুষ। এখানে বিজ্ঞানের এক অদ্ভুত খেলা, নাম তার অটোমেশন। ইঞ্জিনের তাপমাত্রা থেকে শুরু করে জাহাজ কোন পথে যাবে সব এখন কম্পিউটারই সামলায়। বিজ্ঞান আমাদের কাজ সহজ করেছে ঠিকই, কিন্তু মানুষ থেকে মানুষকে অনেক দূরে ঠেলে দিয়েছে। একজন নাবিক যখন ডেকে এসে দাঁড়ান, তার সামনে শুধু রঙিন কন্টেইনারগুলোর দেওয়াল, দেখে মনে হয় যেন এক ভুতুড়ে শহরে তিনি একা দাঁড়িয়ে আছেন। মাঝে মাঝে মনে হয় কন্টেইনারগুলো এক একটা রহস্যময় বাক্স, এর ভেতরে হয়তো আপনার মতো কারো স্বপ্ন প্যাক করা আছে, যা এক দেশ থেকে আরেক দেশে পাড়ি দিচ্ছে। আচ্ছা, আপনি কি ভেবে দেখেছেন এত বড় লোহার দানবটা পানিতে ভাসে কি করে? জাহাজ তার ওজনের সমান পানি সরিয়ে ভেসে থাকে। এটা তো বিজ্ঞানের কথা, কিন্তু এই শুষ্ক সূত্রের বাইরেও একটা জিনিস কাজ করে, সেটা হলো বিশ্বাস। পায়ের নিচে হাজার হাজার টন স্টিল, তার নিচে অতল জলরাশি, আর তার উপর এই ভাসা ভাসা জীবন। কলিজায় জোর না থাকলে এই জীবন বেছে নেওয়া সম্ভব না। চলুন এবার নামা যাক জাহাজের পেটের ভেতর, সোজা ইঞ্জিন রুমে। জাহাজের নাবিকরা এটাকে বলেন জাহাজের হৃৎপিণ্ড। এগুলো কিন্তু আপনার আমার গাড়ির ইঞ্জিন নয়, এক একটা ইঞ্জিন তিন চার তলা বিল্ডিং এর সমান উঁচু। এখানে দাঁড়ালে আপনি টের পাবেন এক আদিম শক্তি। এক লক্ষ হর্স পাওয়ারের ইঞ্জিন যখন গর্জে উঠে, পুরো জাহাজটা তখন মৃদু কাঁপতে থাকে, থর থর করে কাঁপে পায়ের নিচের মাটি। এই কম্পন নাবিকদের ঘুমের মধ্যেও সঙ্গী হয়ে থাকে। তারা বলেন, যেদিন ইঞ্জিন বন্ধ হয়ে যায় সেদিন নাকি অদ্ভুত এক নিস্তব্ধতায় তাদের ঘুম ভেঙে যায়। এখানে জীবনটা ঘড়ির কাঁটায় মাপা। মাঝ সমুদ্রে কোনো শুক্রবার নেই, নেই কোনো ছুটির আমেজ।
দিন আসে দিন যায়, রুটিন বদলায় না। চল্লিশ পঞ্চাশ ফুট উঁচু ঢেউ যখন আছড়ে পড়ে তখন পৃথিবীর সেরা ইঞ্জিনিয়ারকেও অসহায় মনে হয়। নাবিকরা তখন হাড়ে হাড়ে টের পান প্রকৃতির রুদ্ররূপ। লোহার দেওয়ালের উপাশেই মৃত্যু অপেক্ষা করছে, এটা জেনেই তারা কাজ করে যান। এই ভয় আর রোমাঞ্চ, এই দুটোর দোলাচলেই কাটে তাদের জীবন। দীর্ঘ যাত্রার পর যখন দূরে কোনো তটরেখা বা একটি পাখির দেখা মেলে, তখন নাবিকদের মনে যে কি আনন্দ হয় তা ভাষায় প্রকাশ করা কঠিন। আমরা ঘরে বসে স্মার্টফোনে একটা ক্লিক করি আর কয়েকদিন পর পার্সেলটা হাতে পাই। আমরা কি কখনো ভেবে দেখেছি এর পেছনের গল্পটা? আপনার হাতের ওই নতুন গ্যাজেট বা জামাটা কত হাজার মাইল পথ পাড়ি দিয়েছে, কতগুলো ঝড়ের রাত পার করেছে, কতজন মানুষের একাকিত্বের বিনিময়ে ওটা আপনার হাতে এসেছে। এই কন্টেইনার জাহাজগুলো শুধু পণ্য টানে না, এগুলো বহন করে মানুষের স্বপ্ন, পরিশ্রম আর ত্যাগের গল্প। এরা বিশ্বকে এক সুতোয় গেঁথে রেখেছে, কিন্তু নিজেরা থেকে গেছে সেই সুতোর আড়ালে, একটু একা, একটু নিঃসঙ্গ হয়ে। তাই পরের বার যখন কোনো বিশাল জাহাজ দেখবেন বা বিদেশি কোনো পণ্য হাতে নেবেন, এক মুহূর্তের জন্য থামবেন, মনে মনে ধন্যবাদ জানাবেন সেই অদৃশ্য মানুষগুলোকে যারা সাগরের গর্জন আর অসীম একাকিত্বের সঙ্গী করে আমাদের এই পৃথিবীটাকে সচল রেখেছে। লোহার এই দ্বীপের জীবন কঠিন, কিন্তু বড্ড মহৎ। আপনার কাছে এই ভিডিওটি কেমন লেগেছে আপনার মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
From the earliest days of maritime history, ships have played a vital role.